Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। তো সকালবেলা চা দিয়েই শুরু করলাম আমার ব্লগটা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি মোটামুটি আছি। তো আমার শরীরটা ভালো নেই আর মনটাও ভালো নেই। তো কেন ভালো নেই হয়তো তোমরা জানবে যারা আমার ডেলি ব্লগ দেখো। তো যাই হোক, শরীর মন নাই ভালো থাকুক আর যাই হোক, সংসারের কাজ কিন্তু করেই যেতে হবে, মেয়েদের কোনো ছুটি নেই। তো শরীর খারাপ হলেও করতে হবে, না থাকলে মানে শরীর ভালো থাকলেও করতে হবে। তো সংসারে তো জানোই মেয়েরা ছাড়া অচল আর কি। তো যাই হোক, সেই মতো সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে। তো চাটা খাওয়ার পরে মেয়ের জন্য টিফিন বসাচ্ছি। তো মেয়ের স্কুলে স্পোর্টস আছে, তো তাই জন্য চাউমিন বানিয়ে দিতে হবে। তো নিয়ে যাবে, ও খাবে, ওর বন্ধুরা খাবে, সবাই মিলে খাবে আর কি। তাই জন্য একটু বেশি করেই বানাবো, বড় টিফিন বক্সে ভরে দিতে বলেছে। তো চাটা খেয়ে নেওয়ার পরে এই যে চাউমিনটা সিদ্ধ করে রেখে আর ডিম ভাজা করছি। তো আলু, গাজর, পেঁয়াজ টিয়াজ দিয়ে করব, আর এই যে ডিম তো দেবোই। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো স্পোর্টস তো মেয়ের আছে, অন্য দিনে তোমাদেরকে স্পোর্টসের ভিডিও শেয়ার করি। তো এবারে স্পোর্টসে আর যেতে ভালো লাগছে না, শরীরটাও ভালো নেই, তো তাই জন্যে ও ফার্স্ট টাইম আজকে নিজেই যাচ্ছে। ফার্স্ট টাইম না, যে কোনো ওকেশান বলো, স্পোর্টস সব কিছুতেই আমি যাই আর কি, ওর পাশে থাকি। তো ভিডিওও বানাই সেটা তোমাদেরকে শেয়ার করার জন্য, আর এমনিও আমার ভালো লাগে, তো যাই। তো আজকে আর যাওয়া হবে না। তো খাবার দাবার বানাচ্ছি, সকালবেলা খাবার দাবার বানিয়ে দিচ্ছি, ও নিয়ে যাবে। আর বললো চাউমিনটা খাবো না, ভাত খেয়ে যাব। তো তাই জন্য পাশে সিদ্ধ ভাতও বসিয়েছি প্রেসার কুকারে, আর এদিকে চাউমিনটা বানাচ্ছি। তো আলু বিনস না, আলু গাজর সব দিয়ে আর কি বানাচ্ছি। আর এদিকে চা খেতে খেতে এক চুমুক করে দিচ্ছি, আর এদিকে নাড়ছি। তো বিস্কুট দিয়ে খাবো বলে, তো আগের দিন রুটি আনা হয়েছিল, মেয়ে এমন রেখেছে টিফিন বক্সে মুড়ে, জোর করে চেপে ঢুকিয়ে দিয়েছে, সব একেবারে গুঁড়ো হয়ে গেছে পাউরুটিগুলো। তো ওই একটু কড়ার মধ্যে হালকা করে সেঁকে নিয়েছি, একটু করে খাচ্ছি আর একটু করে এই যে ভাজাগুলো নাড়ছি। তো চাউমিন বানাতে কিন্তু অনেকটাই সময় লাগে, এগুলো সিদ্ধ করে ঠিকঠাক করে রাখো, জল ঝরিয়ে তারপরে আলু টালু ভাজা করো, ডিম ভাজা করো, সব কিছু করতে একটু সময় লাগে।
কি করবে তুমি নোয়াখালী?
তো যাই হোক, চলো আলু ভাজা হয়ে গেছে, সবটাই ভাজা হয়ে গেছে। একটু ম্যাগির মশলা দিয়ে দিলাম, আর এই যে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি।
তো চাউমিন খেতে সবারই ভালো লাগে, মেয়েও পছন্দ করে, কিন্তু সকালবেলা চাউমিন করতে গেলে একটু সমস্যা হয়ে যায়। তো একটু মানে কি চাপ হয়ে যায়, দোকানে যাওয়ার থাকে, ভাত করব, চাউমিন করব, রুটি করব, কখন বানাবো, খুবই মুশকিল হয়ে যায়। কিন্তু সারাদিনের ব্যাপার, কখন আসবে ঠিক নেই। আর স্কুলে থাকলে কি হয়, স্কুলে ভাত টাত তো খেয়ে নিতেও পারে।
কেন? তো আজকে ফাইনাল খেলা নয়, এমনি জিএসসি হবে, স্কুলেই থাকবে। আমি প্রথমে ভেবেছিলাম যে স্কুলে থাকবে না আজকে, ওদের অন্য জায়গায় মাঠে নিয়ে যাবে খেলতে, ফাইনাল
তো যাই হোক,
মোজার মধ্যে কি বাপের মায়ের নাম লেখা থাকে?
খেলা। তো ফাইনাল খেলা ছিল না, তো প্র্যাকটিসের ব্যাপার ছিল। আর খেলার দিনকে নাচ টাচ হবে। প্রথম খেলার শুরুতে একটা নাচ রেখেছে বড়দের ছোটদের একটা একটা করে, তো সেগুলো প্র্যাকটিস হবে। তো সারাদিন এই প্র্যাকটিস হতে থাকলে আর স্কুলে গিয়ে যে ভিতরে গিয়ে খাওয়া দাওয়া করবে সেই সময়টা হয়তো হবে না, তাড়াহুড়ো করে খাবে। তাই জন্য বললো চাউমিন করে দাও, স্কুলের খাবার খাবো না। স্কুলে কিন্তু ভাতই খায় রোজ দিন। অন্যান্য স্কুলে যেরকম ভাত মানে যে মিড ডে মিল দেওয়া হয় সেটা হচ্ছে 8 পর্যন্ত দেওয়া হয়, ঠিক আছে। ওদের স্কুলে কিন্তু সবাই খায়, উচ্চ মাধ্যমিক পর্যন্ত সবাই খায়।
তেল বেশি হয়।
তো ওরকম কোনো ব্যাপার নেই যে 8 পর্যন্ত খেতে পারবে, তারপরে 9, 10 এই স্টুডেন্টদের খেতে পারবে না, এরকম কোনো ব্যাপার নেই। ওরা সব দিনই খায়, যেদিনকারে ইচ্ছা হয় সেদিনকারে খায়, যেদিনকারে ইচ্ছা হয় না খায় না, কিন্তু সবার জন্য খাবারটা বানানো হয়। তো ওদের স্কুলের হেড ম্যামও খায়, আদার্স ম্যাম টিচাররাও খায়, সবাই খায়। তো খাবার দাবার সব নর্মালি ভালোই বানায়, কোনো ডিস্টার্ব নেই, কোনো কিছু না, সব পরিষ্কার পরিচ্ছন্নভাবেই বানায় আর কি। তো আজকে খাবে না, মন হয়েছে চাউমিন খাবে, তাই আমি চাউমিন করে দিচ্ছি। তো চাউমিন বানানো হয়ে গেছে দেখো। আর এই যে আগের দিন আমি একটু রেখে দিয়েছিলাম গাজর, বিনস, ফুলকপি ভাজা, তো সেই দিনকারে করবো ভেবেছিলাম, করা হয়নি, তাই জন্য এর মধ্যে একটু দিয়ে দিলাম। তো চলো এবার চাউমিনটা ওর টিফিন বক্সে ভরে দিই। আর তার সঙ্গে রিজু বলেছে খাবে, আমিও একটু টিফিনে নিয়ে যাবো, কাকিমা আমাকে দেবে, রিজুকেও একটু দেবো আর ওর ঠাম্মাকে একটু দেবো, তাই জন্য একটু বেশি করেই করেছি। আর সকালবেলা আমার চাউমিন খেতেটাই অতটা ভালো লাগে না, আর সকাল থেকে এত কাজের চাপ থাকে, খাবার থাকলেও ঠিক মতো সময় হয় না যে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আগে দোকানে যেতে হবে, দোকানের জন্য অনেক ছটফট করছি। আর এদিকে চাউমিনটা বানাচ্ছি, কি আর বলবো তোমাদেরকে। তো হয়ে গেছে, চলো এবারে দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে।
তো দোকান থেকে চলে এসেছি, এসে আর ভাত বসিয়ে দিয়েছি। আর এত হাওয়া দিচ্ছে না আমার এই জানলা দিয়ে, তো গ্যাসটা নিভে যাচ্ছে, তাই জন্যেই আবার এদিক দিয়ে জানলাটা বন্ধ করে দিয়ে আর লাইট জ্বেলে দিলাম। তো দেখে মনে হবে আমি সন্ধেবেলা রান্না করছি, তো সন্ধেবেলা রান্না করছি না, এটা দুপুরবেলা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এদিকে পেঁয়াজ কলি, আলু ভাজা, ডাল, আলু সিদ্ধ, এই সমস্ত ভাজা করব। আর মূলো শাক এনেছি দোকান থেকে আসার সময়, মূলো শাক ভাজা করব। আর একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে কুলেখাড়া।
অনেকেই অনেক কিছু বলে, আমি জানি না কে কী শাক বলে, আমি জানি না, ওই কুলেখাড়া শাক। তো আমার শরীরটা খুব খারাপ লাগছে কদিন ধরে, আমার শরীরে এমনিতেই হিমোগ্লোবিন কম, তারপরে শরীরটা খুব উইক লাগছে, দুর্বল লাগছে, আরও অন্যান্য সমস্যা হচ্ছে। তো সেই জন্য এই শাকটা খুবই ভালো, শরীরের পক্ষে খুবই ভালো, হিমোগ্লোবিন বাড়াতেও খুব সাহায্য করে। আর অন্যান্য আরও সমস্যা আছে যাদের থাকে আর কি মেয়েদের, তো সেই সমস্যাগুলোও একটু দূর হয়। তো দেখো এই যে জানলাটা বন্ধ করে দিয়েছি, জানলা দিয়ে প্রচণ্ড পরিমাণে হাওয়া আসছে, যা রান্না করতে খুব অসুবিধা হচ্ছে। তো বাসন টাসন মাজা তো হয়ে গেছিলো, সকালে মেজেছিলাম। আর এই যে প্রেসার কুকারও রয়েছে, মেয়ে ভাত খেয়ে গেছে, এবার সব মাজতে হবে অনেক বাসন। তারপর জামা কাপড়ও জড়ো হয়ে আছে, তোমরা তো দেখলেই। তো সমস্ত সব কাজ করতে হবে। আর যাই হোক, বলতে বলতে আবার ভুলে গেলাম, ওই কুলেখাড়া শাকগুলো একটু কেটে নেব, হাত দিয়ে কেটে নিয়ে আর সিদ্ধ করব। সিদ্ধ করে ওই পাতার ওই যে জলটা সিদ্ধ করবো, যে জলটা থাকবে সেই জলটা আলাদা থাকবে, আর ওই পাতাটা আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে মেখে খেয়ে নেবো। তো খুব দুর্দান্ত খেতে হয় কিন্তু এই শাকটা, আলু সিদ্ধ দিয়ে মেখে খেলে ঘি দিয়ে খুব ভালো খেতে হয়। আর এই সময় এই কুলেখাড়া গাছে কাঁটা হয়ে যায়, দেখো একটা একটা করে পাতা ছিঁড়ে ছিঁড়ে নিতে হয় সিদ্ধ করার জন্য। তো ওরকমই একটা একটা করে পাতাগুলো নিয়ে নিয়েছি। আর এই যে দেখো ডান্ডাগুলো সব রয়েছে, প্রত্যেকটাতে কাঁটা ভর্তি। এই কাঁটাগুলো যদি শাকের সঙ্গে ভুল করেও তুমি সিদ্ধ করো, কিন্তু সিদ্ধ হবে না, ঠিক আছে? তখন আলু সিদ্ধর সঙ্গে যখন মাখতে যাব তখন ব্যাস হাতের মধ্যে ফুটে যাবে। তো এতগুলো শাক থেকে, এই ডাঁটা থেকে এইটুকু শাক হয়েছে। আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আর জল দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো।
তো কদিন ধরেই আমার শরীরটা খারাপ, অনেক রকমই সমস্যা হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। তো তাই জন্য একটু কুলেখাড়া শাক নিয়ে এসেছি আমার জন্যে, তো খাবো। নিজের ডাক্তারি নিজেকেই করতে হবে, আর কী বলবো। তো চলো।
এমন কচি কচি মূলো শাক, মূলো শাকও কেটে নিয়েছি, মূলো শাকটা ভাজা করব। আর এই যে দেখো সিদ্ধ বসিয়েছি, অনেকটাই জল দিয়েছি একটু, যাতে পাতাটা ভালো করে সিদ্ধ হয়, পাতার যা গুণ আছে সেইগুলো সব যেন ওই জলের মধ্যে চলে যায়। তো জলটাও খেয়ে নেওয়া যাবে, গরম গরম স্যুপের মতো খেতে লাগে জানো তো। কার কার ভালো লাগে আমি জানি না, আমার খুব ভালো লাগে। তো তোমাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে, আর মূলো শাকও খুব ভালো লাগে, মূলো শাক খেতে দুর্দান্ত লাগে। এই মূলো শাকগুলো একদম কচি ছিল, কাটাই যাচ্ছিল না, এরকম ব্যাপার। তো যাই হোক, স্নান টান সেরে একেবারে চলে এসেছি জামা কাপড় কাচা ধোয়া করে। আর আমি খেতে বসেছি। এই যে দিদি দিয়েছে মাছের ঝাল নিয়েছি, ফ্যাসা মাছের ঝাল আলু বেগুন দিয়ে, আর কুলেখাড়া শাক আলু দিয়ে মাখা, পেঁয়াজকালি আলু ভাজা, আর সব খাওয়া দাওয়া সেরে নিয়ে বাড়ি চলে
হ্যাঁ, খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে। আর
ঠান্ডার চোটে খাওয়া দাওয়ার পরে আর ঘুমাতেই চায় না, দেখো খেলছে, বুঝছো? সবাই খেলছে আর কিরকম চিৎকার করছে দেখো। ওর দাদাকে কি বলছে দেখো, দাদাকে বলছে মোটু বাবু। এত শীত করছে ঘরের মধ্যে কি বলবো, তাই জন্য একটু এসে রোদে বসেছি, তারপরে একটু গিয়ে শোবো আর কি। চান করেই চলে এসেছি, চুল ফুল আঁচড়ানো হয়নি, এখানে বসে বসে আঁচড়ালাম, তো সিঁদুরও পরা হয়নি, গিয়ে এবার সিঁদুর পরবো। তো চলো, আজকে খুব ভালো রোদ দিয়েছে, খুব কটকটে। আর আমাদের এখানে আজকে সকাল থেকে প্রচন্ড পরিমাণে হাওয়া হচ্ছিল, তো হাওয়া হলে এত ঠান্ডা লাগে না কি বলবো। গঙ্গাসাগরের মেলা তো চলে এসেছে, ওই জন্যই আর কি এত হাওয়া। শীতকালে তো এমনিই ঠান্ডা লাগে না, কিন্তু হাওয়াতে খুব ঠান্ডা লাগে। তো চলো এবার গিয়ে একটু রেস্ট নিই। তো রোদে তো অনেকক্ষণ বসে আছি, ভালো লাগছে, রোদ থেকে যেতেই ইচ্ছা হচ্ছে না, কিন্তু চোখটা যেন বুজে আসছে, এত জোরে ঘুম পাচ্ছে। চলো, আর এই যে এরা খেলছে, দুপুরবেলা কেউই ঘুমাতে চায় না দেখো। আমাদের এই মাঠের চারপাশে তো জল নেই, এখন পুরো শুকনো, সেই জন্য কোনো সমস্যা নেই বলটা পড়ে গেলে।
তো চলো খাওয়া দাওয়ার পরে একটু রোদে বসছি, এবার ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। ঘুমাই আর না ঘুমাই ভিডিও এডিট করতে হবে, আরও কিছু কাজ আছে, বন্ধুদের ভিডিও দেখতে হবে, তো একটু শুয়ে শুয়েই দেখবো কম্বল ঢাকা দিয়ে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো একটু পাশে থেকো, লাইক করে দিও, কমেন্ট করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই।